সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel KR daily vlogs, আপনাদেরকে স্বাগতম। তো নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ব্লগ ভিডিও আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। পুরো ব্লগ ভিডিওর সাথে থাকবেন। আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার। তো বসে বসে কি করব, চেরি খাচ্ছি। আসলে আজকে আমার লাইভে অনেকে জয়েন্ট হয়েছিল, কিন্তু ভাগ্যের বিষয় কারেন্টটা চলে গেছিলো, সেই জন্য আমি পুরো লাইভ করতে পারি নাই। তো আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত। আর এগুলা কিন্তু আমি পুরো ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে। আর আমি ডাঁটিগুলা ফেলে দেই নাই, ফ্রিজে থাকবে। আর ডাঁটিগুলো যদি ফেলে দিই তাহলে এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি ডাঁটগুলো রেখে দিয়েছি। আর কেন জানি দেখতেও আমার খুব ভালো লাগে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। আর বাহিরে যখন বাচ্চারা বাসার খাবার খেতে চায় না, তো ভাত, তো আমাকে মাঝে মাঝে বাসার কাছে দোকান আছে, তো এখান থেকে ওদের জন্য কিছু। তো এই যে বন্ধুরা বাচ্চাদেরকে নিয়ে বসে বসে আমি ওদের সাথে একটু শেয়ার করলাম, তো আমিও একটু একটু খাচ্ছি। আর এখানে ওদের জন্য ম্যাঙ্গো জুস নিয়ে আসলাম, ওরা এই জুসটা পছন্দ করে সেজন্য ওদের জন্য নিয়ে আসা আর কি। তো বাচ্চারা কিন্তু চিকেন বিরিয়ানিটাই পছন্দ করে, তো যেহেতু ওদের ভালো লাগে তো আমাদের ভালো লাগে, তাই না? ওরা যা পছন্দ করবে সেটা আমাদেরকে কিনে আনতে হবে। আসলে প্রত্যেকটা মায়ে কেন জানিস তাদের সন্তানদের প্রতি অনেক দায়িত্বশীল থাকে, অনেক চিন্তা থাকে যে বাচ্চারা কি খাবে, কি খাবার খেলে ওদের স্বাস্থ্য বাড়বে। এটা আমার মনে হয় যে প্রত্যেকটা মায়ে অনেক কষ্ট করে ছেলে মেয়েদেরকে লালন পালন করে, কিন্তু অনেক ছেলে মেয়েরা আছে সেটা বড় হয়ে মাদেরকে পছন্দ করে না, অনেক মায়েরা বৃদ্ধাশ্রমে থাকে। এগুলা ভাবলে আসলে অনেক খারাপ লাগে, মাঝে মাঝে অনেক কষ্ট লাগে যে এত কষ্ট করে একটা মা তার সন্তানদেরকে এভাবে লালন পালন করে শেষ পেশ যদি বৃদ্ধাশ্রমে তাদের জীবন কাটে, তাহলে সেই সন্তানদেরকে লালন পালন করে কোনো কি লাভ বলেন আপনারা? তো জানি না কার কপালে কি আছে, আল্লাহ যেন সবাই সন্তানদেরকে একদম আদর্শ শিক্ষায় শিক্ষিত করুক এবং ভালো একটা পরিবেশে যেন তারা বড় হয়, তারা যেন আদর্শই শিক্ষা পায়, সেই দোয়াই করি। পাকিস্তানে কিন্তু এতদিন গরমের পরে আজ কেন জানি একটা স্বস্তি বাতাস বইছে। দেখেন অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। দুই দিন থেকে এরকম অবস্থা, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না, বৃষ্টির দেখার মিলছে না। তো এই যে দেখেন অন্ধকার, তারপরে আবার কি সুন্দর চিলগুলো আকাশে উঠতেছে। তো ভাবলাম বন্ধুদের মাঝে শেয়ার করি। আর দেখেন কি অন্ধকার হয়ে আসছে। যাক ভালোই, আলহামদুলিল্লাহ, এতদিন পরে একটু মানে 2 দিন ধরে ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, খুবই ভালো লাগতেছে। আর এই যে আপনাদের সাথে এই যে ডেলি ব্লগ, তো এগুলা ভিডিও, তাই না, যা যা ভালো লাগবে তাই তো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে রাতের রান্না, ভাবলাম একটু গরু মাংস রান্না করি। আর আপনাদের ভাইয়াও বলেছে রান্না করার জন্য, তো রান্না করতেছি। বন্ধুরা, এখানে কিন্তু আমি এত কিছু দেখাই না, সব মশলা অ্যাড করে দিয়েছি, তো দিয়ে শুধু বসানোটাই আপনার সাথে শেয়ার। আর বন্ধুরা, আমার মনে হচ্ছে YouTube এ এসে সবাই ধৈর্য হারিয়ে ফেলতেছি আমরা, কারণ আর ভালো লাগে না। অনেক দিন যাবৎ ভিডিও শুধু আপলোডে করতেছি, আপলোডে করতেছি, না মনিটাইজ হচ্ছে, না ওয়াচ টাইম বাড়তেছে, কিছুই হচ্ছে না। তো আমি ভাবছি মনে হয় যে আসলেই সব কিছু অপচয়। এই যে দেখেন আমি বাহিরে রান্না, আমার ছাদের উপরে কিন্তু এক সাইড আমার রান্নাঘর, আরেক সাইডে আমার রুমগুলা, তো আমি এখানে রান্না করতেছি। আর দেখেন আমাদের আম গাছটা, তো অনেকে হয়তো বা দেখে বলতে পারেন যে আপু আপনার কি ভয় লাগে না যে একটা বাসার মধ্যে এত বড় আম গাছ, তারপর ছাদের উপর এক সাইডে রুম আর এক সাইড খালি, বাহিরে আপনার কিচেন রুম। আসলে ভয় লাগে না, থাকতে থাকতে অভ্যাস হয়ে গিয়েছে। হয়তো বা আল্লাহর রহমত আছে, কারণ আল্লাহর রহমত ছাড়া তো কেউ চলতে পারে না। আর যার কেউ নাই তার শুনছি আল্লাহ তাকে ছায়া তলে রেখে দেয়। তো এই আর কি, ইনশাল্লাহ আশা করি আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহ সব কিছু ভালোই করবে। আর যেহেতু গরুর মাংসের সাথে একটু সালাদ যদি হয় তাহলে কেমন হয়, তো ভাবলাম একটু তৈরি করে নিই। আপনাদের ভাইয়া এখন আসবে, তো এসে ভাত খাবে, ওর জন্য একটু সালাদ বানাবো। আর যারা যারা আমার ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে এখনও লাইক দেন না, লাইক দিয়ে দিবেন। আর এখানে আমি সালাদটা লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর যারা যারা নতুন চ্যানেলে আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ সময় মতো আমি আপনাদেরকে ব্যাক দিয়ে দিব। তো যারা যারা রোজ আনা প্রত্যেক দিন আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে সালাদ তৈরি করে ফেললাম। আর লাস্ট দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। উপর দিক দিয়ে কিন্তু আরেকটু চেক করে দিব, উপর দিক দিয়ে তেল যেহেতু বেশি আসছে, প্রায় কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো মাঝে মাঝে এভাবে আলু দিয়ে গরু মাংস খেতে কিন্তু খুব ভালো লাগে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না। তো ইনশাল্লাহ বন্ধুরা আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় আপনারা থাকবেন, এটাই কামনা করে আপনাদের কাছ থেকে আমি আবারও বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আবারও চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, আমাদের চ্যানেলকে ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।